আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শোল মাছ দিয়ে আলুর ঝোল রান্না। চুলা একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দেবো এখন এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এর সাথে দেবো এক চামচ পেঁয়াজ পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, এক চামচ আদা পেস্ট। এখন তেল মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর সাথে এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো। এখন নেড়ে চেড়ে নিলাম। সামান্য পানি দিয়ে তেল মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলা কষানোর পরের সাথে এখন দিয়ে দেব কয়েক পিস শোল মাছ এবং মাছের মাথা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মাছটাকে একটু কষিয়ে নেব। মাছটাকে কষানোর পর আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আমি দু তিনটা আলু লম্বা করে চেকন করে কেটে নিয়েছি। এখন আলু দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এর সাথে আলু দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় পর ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। এখন পানিটা যখন ফুটে উঠেছে এখন কষানোর মাছগুলো আমি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করবো আরও কিছু সময়। এর সাথে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়ো। রান্না করার শেষে আমি একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না। আপনাদের যদি এই আলু দিয়ে শোল মাছের ঝোল রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।